আজকে সকাল থেকে বাইরে এতটাই বৃষ্টি পড়ছিল যে কোনোভাবেই বাইরে বেরোনো যাচ্ছিল না। আর তার ওপর আজকে রবিবার, তাই আমি আর মা ঠিক করলাম যে আজকে একটা ভিডিও বানানো যাক। সাধারণত আমি যখনই কোনো ভিডিও বানাই, মা আমাকে কিন্তু সব সময় হেল্প করে। যেসব খাবারগুলো সাধারণত আমরা রোজকার খাই না, সেই খাবারগুলো আমি বানাতে এক্সপার্ট। তবে এই রোজকার খাবারগুলো যেমন ভাত, ডাল, মাছের ঝোল, এইগুলো বানাতে কিন্তু আমাকে মার হেল্প নিতে হয়। আর আমি ভিডিও করছি শুনলে মা কিন্তু আমাকে সব সময় গুছিয়ে দেয়, এগিয়ে দেয়। ইনফ্যাক্ট আমাকে মাঝে মাঝে রান্নাটাও করে দেয়, আমি শুধু ভিডিওটাই করি। আর তার ওপর সকাল সকাল বাংলাদেশ থেকে আনা গিফটগুলো আনবক্সিং করতে করতেই ঠিক করে নিয়েছিলাম যে আজকে এই ছোট দিদার দেওয়া এই কড়াইটাতে ভিডিও একটা করবই করব। আর তার সাথে বাংলাদেশের এই বিখ্যাত রাঁধুনি মশলা কিন্তু আমি নিয়ে এসেছিলাম, অনেকগুলোই রাঁধুনি মশলা এনেছিলাম। আর এই মাছের ঝোলের মশলাটা আজকে প্রথমবার ব্যবহার করলাম। সত্যিই রাঁধুনি মশলাটা অসাধারণ খেতে। যে কটা মশলা পারা যায় মোটামুটি সে কটা তো আমি নিয়ে এসেছি, তবে খেতে খেতে শেষ হয়ে গেলে ঠিক করে রেখেছি যে আমার বন্ধু চন্দনা, ওকে কিন্তু বলবো আমার জন্য এই রাঁধুনি মিক্স মশলাগুলো নিয়ে আসতে। এত অন্যরকম টেস্ট হয়েছিল মাছের ঝোলটার, সত্যি। তারপর এই আধ ঘন্টার রান্না 3 ঘন্টায় শেষ করে প্রায় বিকেল 3টের সময় আমি আর মা খেতে বসেছিলাম। আর মাছের ঝোলটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। হয়তো আমি আর মা দুজনে একসাথে রান্না করেছিলাম বলেই টেস্টটা এত বেশি হয়েছে।